আজ বানাবো বিহারের জনপ্রিয় একটি খাবার, তার নাম হচ্ছে ঠেকুয়া, কিন্তু বাঙালি স্টাইলে বানাবো। প্রথমে কিছু পরিমাণে আটা নিলাম, এরপর দিয়ে দিলাম নারকেলের কুচি। তো নারকেলটা একটু বেশি পরিমাণে দেবেন, খেতে দারুণ হবে। আর এটা বেশি দিন রাখাও যায়, আপনারা বাড়িতে টুকটাক খেতে পারেন, বানিয়ে রাখলে হেব্বি লাগবে। তারপর দিয়ে দেবেন একটু পরিমাণ মতন সুজি। তো এখানে অনেকটা আটা নিয়েছিলাম আর এক বাটি সুজি নিয়েছিলাম, প্রায় চার বাটি আটা আর এক বাটি সুজি। এরপর দিয়ে দিলাম বাদাম কুচি। তো বাদামটাকে প্রথমে একটু রোস্ট করে আমি মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম। তারপর এবারে আপনাকে ভালোভাবে একটু পেস্ট করতে হবে। তো একটু এখানে কিছুতেই কমই রাখবেন না, কিছুতেই যদি কমই রাখেন তাহলে খেতে ভালো হবে না। তারপর দিয়ে দিলাম কিছু পরিমাণে মৌরি। তো মৌরিটাকে এখানে একটু হাতে করে পেশে নেবেন, তো খেতে দারুণ হবে। আর অল্প করে দিয়ে দিলাম এখানে কিশমিশ। আপনাদের কাছে যদি কাজু থাকে তো কাজুও দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। এরপর দিয়ে দেবেন পরিমাণ মতন নুন। এরপর আপনাকে এখানে দিতে হবে চিনি। তো মিষ্টিটা এখানে অল্প দিলেই ভালো হয়, কারণ নারকেল আছে, বাদাম আছে, কিশমিশ আছে, আর বেশি মিষ্টি হলে এইগুলো ভালো লাগে না। তো এবার ভালোভাবে হাতে করে নেড়ে আপনাকে একদম পরিষ্কারভাবে একটা মিক্সচার তৈরি করতে হবে। এখানে যে যে উপাদানগুলো দিলাম বেশ ভালো পরিমাণে দেবে, কিছুতে একদম কঞ্জুসি করবেন না। যেখানে কঞ্জুসি করবেন খাবারটা কিন্তু একদম খারাপ হবে, খেতে ভালো লাগবে না। আর আপনারা নারকেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেবেন, তবে যে খাস্তা যে ভাবটা থাকবে না, ভেতরটা বেশ নরম নরম থাকবে আর উপরটা বেশ খাস্তা ভাব থাকবে। এর পরিমাণে তেল দেবেন। তেলটা দিয়ে আপনাকে আরও ভালোভাবে বেশ মাখতে হবে। এখানে কিন্তু মাখার ভালো রকম কাজ আছে। আপনি যদি মাখতে না পারেন তো বাড়ির বড় কাউকে, আপনার মাকে বা ঠাকুমাকে দেবেন, ভালোভাবে বেশ পেস্টটা মেখে দেবে। তো এখন বেশ খানিকক্ষণ পেস্ট করার পর দেখতে পাচ্ছেন বেশ ভালো রকম একটা আকৃতি চলে এসছে। এবার তোমাদের কাছে যদি কোনো একটা ডাইস থাকে, যেমন মিষ্টির দোকানে মিষ্টি তৈরি করে না, তো ডাইসে করতে পারেন, কিন্তু আমাদের এখানে ঘরে সচরাচর কারোর ডাইস থাকে না, সেই জন্য হাতে করেই বিভিন্ন রকম শেপ দেয়া যায়। তো তোমরাও নিজেদের পছন্দ মতন কোনো একটা শেপ দেবে, কেউ গোল দেবে, কেউ পাতা মতন করবে। তো এখানে আমরা এখানে একটা পাতা মতন শেপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রথমে একটা গোল আকৃতি বানিয়ে হালকা হাতে পেস্ট করে, তো দেখো এখানে আকৃতি একটু ভুলভাল হতেই পারে, তো দেখতে কেমন হবে সেইটা এখানে ফোকাস করবেন না একটুও, খেতে কিন্তু দারুণ হবে। ওকে, সো এখানে একটা পাতার শেপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমার দিদি করছে ইয়ার, তো কেউ একদম খারাপ কমেন্ট করবেন না, ওকে, সব একদম ভালো কমেন্ট করতে হবে। তো এখানে পাতার শেপটা দিচ্ছে, দেখতে পাচ্ছ হাতে করেই দিচ্ছে, কিন্তু দেখতে পাই দারুণ লাগছে। তোমাদের কাছে যদি ডাইস হয় তো করতে সুবিধা হয়, কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আরেকটা দেখাচ্ছি, এখানে এইটা দিয়ে করার চেষ্টা করছিল, বাট এইটা দিয়ে করা হয়নি। তো এখানে যদি আপনার কাছে একটা বড় বড় এরকম চাঁচার থাকে না, তাহলে ভালো হবে, নাহলে হবে না। সো এখানে অনেকগুলো বেশ বানিয়ে নেওয়া হলো পাতা। তারপর তেলেতে দিয়ে দিলাম ঘি। তো ঘিটা দিলে একটু বেশ ফ্লেভারটা বেশ ভালো আসে। তো একদম পুরোপুরিভাবে ঘিয়ে দিলাম না, তেলের সঙ্গে মিক্সড করলাম যাতে জাস্ট একটা ফ্লেভার আসে। আপনারা যদি ঘি খেতে ভালোবাসেন তো পুরোপুরিভাবে ঘিয়ে করতে পারেন, কিন্তু আমাদের অতটা ভালো লাগে না। জাস্ট ঘিয়ের ফ্লেভারটা আনার জন্য অল্প পরিমাণে তেলেতে ঘি মেশানো হলো। এরপর বা টকবক টকবক করে এই ফোঁটাতে হবে আপনাকে বেশ ভালো করে। হালকা আঁচে পোড়াবেন, নাহলে ওপরটা একদম খাস্তা মচমচে হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো হালকা আঁচে আপনাকে আস্তে আস্তে করে বেশ অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে এই ঠেকুয়াটা তৈরি করতে হবে। আর কে কে ঘরে ট্রাই করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই ঠেকুয়াটা স্পেশালি আর বিহার, বিহারের সাইডে প্রচুর পরিমাণে জনপ্রিয়। সামনেই ছট পুজো, মানে আজকেই ছট পুজো, আর বানাতে দেরি হয়ে গেছে। তো আজকে এটা প্রচুর পরিমাণে বিহারে এটা তৈরি করা হবে। আর বিহারের পাশাপাশি পাশাপাশি রাজ্যগুলিতেও এখন এটা খুবই জনপ্রিয় একটি খাবার। তো আমারও খেতে ভালো লাগে। তো কে কে ট্রাই করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্যাস আপনার ঠেকুয়া এখানে তৈরি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। ঠান্ডা হবে, খাবেন। আর আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, পরে আসছি আর দারুণ দারুণ ভিডিও নিয়ে। এখনের জন্যে টাটা, বাই বাই।